কি হে গরিবেরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সূর্য নাই, তারপরও সানগ্লাস পরছি, একটা কারণ আছে। কারণ হইল এই সানগ্লাসটার দাম। সানগ্লাসটার দাম কত জানো? এক লক্ষ বিশ হাজার একশো বিশ টাকা। এক লক্ষ বিশ হাজার সাথে একশো বিশ টাকা কেন? এই প্রশ্ন তোমার মনে আসতেই পারে, আসাটাই স্বাভাবিক। এটার কারণ হচ্ছে এক বড় ভাই বাংলাদেশ থেকে হচ্ছে এই সানগ্লাসটা নিয়ে আসছে। ওনার আসতে যাইতে প্লেন ভাড়া খরচ হচ্ছে এক লক্ষ বিশ হাজার, আর গুলিস্তান থেকে হচ্ছে সানগ্লাসটা কিনতে খরচ হয়েছে আরো একশো বিশ টাকা। তো সব মিলে এক লক্ষ বিশ হাজার একশো বিশ টাকা। তাই একটু ফুটানি দেখাইতে আর কি সানগ্লাসটা পরলাম। আচ্ছা যাই হোক, আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো, মানে যেটা নিয়ে না, বেশ কিছু টপিক নিয়েই কথা বলবো। প্রথম হচ্ছে জুলাই রাজাকার সর্দার, মানে অন্যতম সর্দার বা তার উপসর্দারও বলতে পারো, যেহেতু সে জামাতের নায়েবে আমির। আচ্ছা, নায়েবে আমির বড় নাকি হচ্ছে আমিরে জামাত বড়? No idea, whatever. এখন জামাতের নায়েবে আমির কিন্তু আজকে টিভিতে মানে স্বীকৃতি দিছে বা স্বীকারোক্তি দিছে যে হচ্ছে জামাত হচ্ছে এই আন্দোলন, মানে জুলাই আগস্টে গত বছর যে আন্দোলনটা হয়েছে তার মূল মানে মানে নাট বল্টু যা কিছু সবকিছু হচ্ছে জামাত। ফাইন। তো এটা কি প্রমাণিত হইলে? প্রমাণিত হলো যে হচ্ছে জুলাই আগস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে জুলাই রাজাকারদের সংগ্রাম। কি সংগ্রাম? বাংলাদেশে হচ্ছে আবার পাকিস্তানে ফেরত নেওয়ার সংগ্রাম। এই সিমটম তো গত এক বছরে তোমাদের কাছে পরিষ্কার নাকি গরিবেরা? আমি গরিব হইলেও তোমাদের মাথায় বুদ্ধি আছে, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। যাই হোক, তো গত বছর জুলাইতে সুন্দরী নারী গেল, তো একটু দেখলাম গত বছর জুলাইতে যেই মারামারিটা হয়েছে, দেখছো সানগ্লাসটা পড়ছি, রোদ চলে আসছে, দামি সানগ্লাসের তেজ বইলা কথা। তো যেটা হয়েছে যে গত জুলাইতে তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, সন্ধ্যার পরে রাস্তাঘাটে হচ্ছে সাধারণ মানুষজন থাকতো না। তাহলে কারা থাকতো? দুনিয়ার জঙ্গি, জামাতের হচ্ছে ট্রেন্ড লোকজন। জামাত তো আসলে একটা রেজিমেন্টেড ফোর্স, মিলিটারির মতো। তো তাদের হচ্ছে মিলিটারি একটা বাহিনী আছে, মানে তাদের অনেকেই সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত। তো তারা হচ্ছে রাস্তা নামছে, মেট্রো রেল পুরাইছে, বিটিভি পুরাইছে। তোমরা কি খেয়াল করছো এই বেশিরভাগ মানে জ্বালা পুরা ওগুলা কিন্তু হচ্ছে রাতের বেলা হয়েছে। তো আর এক জুলাই জুলাই রাজাকার আসিফ মাহমুদ, দেখো তারা যখন ক্ষমতা নিল বা পুরো জুলাই আগস্টে, স্পেশালি জুলাই শেষ থেকে আগস্ট পর্যন্ত, মানে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, তারা বললো যে হচ্ছে দেশে সুশাসন নাই কারণ আওয়ামী লীগ খারাপ, আহ মর্জিনার বার মন খারাপ, কারণ কি? কারণ হচ্ছে আওয়ামী লীগ খারাপ। ফাইন, তো তোমরা তো ভালো, বিশাল ভালো, তোমাকেও কি অবস্থা? এই যে আসিফের বাপ, তিনটা খুনের সাথে জড়িত একটা পরিবারের সে স্রেফ নাই কইরা ফেলছে, খুন করে মানে মাইরা ফেলছে। তারপর আবার পত্রিকা রিপোর্ট করাইছে তারা মাদক ব্যবসায়ী। একটা পনেরো মাসের বাচ্চারে কোপায়া খুনের চেষ্টা করছে। তো এই দানব, এই দানবেরা হচ্ছে তোমাদের গরিবদের এখন সুশাসন দিতে আসছে। তো সুশাসন তো তোমরা পাইছো, তোমরা জানো। তো রাজাকারদের সুশাসন এইটাই। পাকিস্তানের দিকে তাকাও, পাকিস্তানের সুশাসন কিরকম? এইরকমই কাছাকাছি। সকালে বোমা ফুটে, বিকালে বোমা ফুটে, রাইতে বোমা ফুটে, শিয়া মারে সুন্নিরে, সুন্নি মারে শিয়ারে, ওহাবি মারে। তো ওহাবিরা মারে হচ্ছে আবার হচ্ছে ইয়াদেরকে, হানাফিদের, ঠিক আছে, হানাফিরা মারে হাম্বালিদের, এক এক এই এক কেসাল। তো আমাদের এখানে আর কি একই ঘটনা ঘটতেছে, তবে একটু ভিন্ন উপায়ে। যাই হোক, আবার দেখো নাহিদ, নাহিদ রাজাকারের ব্যাপারটা দেখো। আরেক জুলাই রাজাকার নাহিদের বাপ, সে হচ্ছে তার স্কুলে নিজের ছাত্রীরে যৌন হয়রানি এবং ধর্ষণ চেষ্টা করতে গিয়ে কট খাইছিল। সেই ভিডিও তো আমরা দেখছি, এটা আমরা সবাই টুকটাক জানি। তো এই হচ্ছে জুলাই রাজাকারদের চরিত্র। এরা তোমাদেরকে যে কি সুশাসন দিবে সেটা তো তোমরা বুঝতেই পারতেছো অলরেডি গত এক বছরে কি দিছে। তারপরে আজকের আরেকটা ব্রেকিং নিউজ হইল, সেনাবাহিনীর একজন মেজর অ্যারেস্ট মেজর অ্যারেস্ট হয়েছে। তার বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে? সে আওয়ামী লীগের নেতা কর্মীদের সরি কর্মীদেরকে হচ্ছে সে প্রশিক্ষণ দিছিলেন। কি প্রশিক্ষণ জানি না, বাট I guess সামরিক প্রশিক্ষণ টাইপের কিছু একটা। এখন দুই বছরের সামরিক কোর্স মনে করো যে কেউ রাতারাতি দিতে পারে, এটা তোমাদের বিশ্বাস হয়? যদি তুমি নেহাত গরিব বলদ না হও, মানে গরিব হওয়া ভালো, কিন্তু গরিব বলদ হওয়াটা খুবই খারাপ জিনিস। তারপরে হচ্ছে এখন তাহলে সেনাবাহিনীর ঘটনাটা কি? সেনাবাহিনীর ঘটনা হইলো সেনাবাহিনীর ভিতরে একটা পার্টস চলতেছে। কিরকম পার্টস? সেনাবাহিনীর ভিতরে যেসব অফিসাররা আছে যারা হচ্ছে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, বাংলাদেশে বিশ্বাস করে, তাদেরকে হচ্ছে সরায়া দেওয়ার, মাইরা ফেলার, জেলে ঢুকানোর একটা চেষ্টা হইতেছে। তা আমার কাছে হচ্ছে এই গত বছরের অগাস্টের ছয় সাত তারিখ থেকে খবর আসা শুরু করছে যে হচ্ছে যে সেনাবাহিনীতে আওয়ামী লীগে মানে মুক্তিযুদ্ধপন্থী বা হচ্ছে যারা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগের সাথে হচ্ছে তাদের কোনো প্রকার ন্যূনতম সংশ্লিষ্টতা ছিল, তাদেরকে হচ্ছে হাউস অ্যারেস্ট করা বা হচ্ছে তাদেরকে স্যাক করা, এই ধরনের ঘটনা চলতেছে। তো এই ঘটনারই হচ্ছে একটা ধারাবাহিকতা সম্ভবত এই আর্মির যে হচ্ছে মেজর ভদ্রলোককে অ্যারেস্ট করা হয়েছে সেইটা। এটা বাংলা ট্রিবিউনে, এটা এই নিউজটা হচ্ছে বাংলা ট্রিবিউনে আসছে। আর ওইদিকে হচ্ছে তো আরেক আদিরসাত্মক ঘটনা ঘটে গেছে। আদিরসাত্মক ঘটনাটা কি? ঘটনাটা হইল আব্দুল কাদের নামে হচ্ছে আরেক জুলাই রাজাকার, সে শিবিরের ঢাবির সভাপতি সম্ভবত বান্দায়, আহ কি যেন নাম, সাদিক কায়েম বা সাদিক কাইয়ুম টাইপের কিছু একটা, তো এই লোকের হচ্ছে শিবিরের এক বড় ভাই এবং আরো কয়েকজন সম্ভবত এটাতে ইনভলভ এবং তাদের স্ত্রীরাও ইনভলভ। এখন তোমরা গরিব যারা কোনোদিন সচিবালয়ের আশেপাশেও হাঁটছো, তোমরা নিশ্চয়ই সচিবালয়ের আশেপাশে অপেক্ষমান সুন্দরী নারী দেখছো, দেখছো না? তো আমি তো হচ্ছে যে খুব ভালো মানুষ তা না, মনে করো বদমাইশ পোলাপানের সাথে উঠা বসা ছিল, এখনো আছে টুকটাক। আমি নিজেও যে হচ্ছে মানে পুরোপুরি বদমাইশি ছাড়ছি তা না। তা আমরা তাদেরকে ডাকতাম সবিতা ভাবি। এখন সবিতা ভাবি কি এটা আমাকে জিজ্ঞাসা করো না, যদি এটা জিজ্ঞাসা করতে তাহলে তুমি অ্যাডাল্ট না, তুমি বাচ্চা লোক, ফিডার খাও। তারা হচ্ছে এখন সবিতা ভাবি সাপ্লাই দেয়, শিবিরের নেতারা তাদের স্ত্রীদেরকে সবিতা ভাবি হিসেবে সাপ্লাই দেয়, ঠিক আছে, আমলাদের কাছে। এখন জিনিসটা নাকি জানাজানি হয়ে গেছে, বা এমন হয়েছে যে এনসিপির যে ধান্দাবাজেরা আছে তাদের মাঝেও তো নানা সবিতা ভাবি আছে। জিনিসটা এমন হইতে পারে যে সবিতা ভাবিদের পারস্পরিক কার্য হইতে পারে ব্যাপারটা। যাই হোক গরিবেরা, আহ এই হচ্ছে তোমাদের আজকে সারাদিনের আপডেট। এবং একটা জিনিস মনে রাখো যে বাংলাদেশে অনেকগুলো রেজিমই তো দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখ বিএনপি জামাত দেখছি, দেখছি তো এই রেজিমটাও দেখলাম। যদি হচ্ছে আমি র্যাঙ্কিং করি তাহলে হচ্ছে সবচেয়ে খারাপ রেজিম হিসেবে আমি বলবো হচ্ছে যে এই রেজিমটাই, ইউনূস রেজিমটাই। এবং এটা তোমাদের তোমাদের গরিবদের আসলে দরকার ছিল। তোমরা গরিবেরা শুধু যে হচ্ছে ধনের সম্পদে গরিব তা না, বুদ্ধি তো একটু গরিব। নাহলে ইউনূসের মতো একটা ধুরন্ধর লোক তোমার দেশ সোজা করে ফেলবে, দেশ ঠিক করে ফেলবে। আরে ভাই, তুমি তো এটা খেয়াল করবা যে হচ্ছে জীবনে তোমার দেশে এত সমস্যা গেছে, ঝড়, বন্যা, হাবি জাবি এত কিছু গেছে, এই লোকটারে কখনো দেখছো একটা পয়সা কোথাও দিতে, কোনো একটা ত্রাণ তহবিলে দুইটা পয়সা দিতে? আর এখন সে এসে তোমার দেশ ঠিক করবো। হে এসে যেটা করছে, তোমার প্রথমেই তোমার হচ্ছে সাড়ে ছয়শো কোটি, ছয়শো বাষট্টি কোটি টাকা তার কর্মকূপ করছে। তারপরে হচ্ছে তার মানে ওইটা বললে হচ্ছে আমার একটা লিস্ট করতে হবে রীতিমতো বিশ তিরিশটার। সে তার গ্রামীণ ফোন এবং অন্যান্য মানে সরি গ্রামীণ ব্যাংক সহ তার যেই মানে ইয়ে আছে, এই সিস্টার ইয়াগুলো অর্গানাইজেশনগুলো আছে, তারা হচ্ছে কি কি সুযোগ সুবিধা নিছে। যাই হোক গরিবেরা, আপাতত যাই, তোমরা আমার আমার দামি আমার দামি এই যে হচ্ছে এক লক্ষ বিশ হাজার একশো বিশ টাকার ইয়েটার এই সানগ্লাসটার মাঝ যা দেখছো, সারাদিন কিন্তু হচ্ছে রোদ ছিল না, যেই মুহূর্তে চোখে দিছি রোদ চলে আসছে। তো আমার তোমরা বুঝো, আমার জন্য হচ্ছে তোমরা অবশ্যই শুভেচ্ছা রাখবা, যাতে হচ্ছে আমি আরো সানগ্লাস এই গুলিস্তান থেকে আনায়া পরে তোমাদের জন্য ভিডিও বানাইতে পারি। ভালো থাইকো।